সোনার চেয়েও দামি মুস্তাফিজের বল, এক বলের দাম শুনলে চোখ কপালে উঠবে আপনারও। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি সিরিজের জন্য বুধবার সন্ধ্যায় ঢাকা ছাড়ার কথা মুস্তাফিজুর রহমানের। এর আগে জানা গেছে বড় একটি খবর, আইপিএল এর বাকি অংশের জন্য তাকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। সংবাদ বিজ্ঞপ্তিতে বুধবার এই খবর জানায় আইপিএল কর্তৃপক্ষ। দিল্লি ক্যাপিটালসও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে স্বাগত জানিয়েছে বাংলাদেশের বাঁহাতি এই কাটার মাস্টারকে। জেইক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে তাকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। আইপিএল স্থগিত হওয়ার পর দেশে ফিরে যাওয়া ফ্রেজার ম্যাকগার্ক আর ফিরছেন না ভারতে। তরুণ অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানকে নয় কোটি রুপিতে ধরে রেখেছিল দিল্লি। মুস্তাফিজের ভিত্তিমূল্য এবার দুই কোটি রুপি ছিল, তবে নিলামে তাকে নেয়নি কোনো দল। এখন তাকে ছয় কোটি রুপিতে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের আর মাত্র তিনটি খেলা বাকি আছে, কিন্তু মুস্তাফিজুর রহমান মাত্র দুটি ম্যাচের জন্য এনওসি পেয়েছেন। সে হিসাবে মুস্তাফিজকে কেনা হয়েছে ছয় কোটিতে। তাই তো বলাই যায় প্রতিটি বলের জন্য Mustafiz পাবেন বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা মুস্তাফিজের জন্য একটি রেকর্ড।